আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, তার সাথে আমাদের ঝিঙে জমিতে ঝিঙে কাটা, তোলা, বিক্রি এ টু জেড তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। কি চলো দেখতে থাকো, মিস করো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি তো ভালোই আছো। তো আল্লাহর রহমত ও তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো ফটাফট লাইক দিয়ে দেখতে থাকো। তো চলে এলাম আজকে ঝিঙে জমির ভিডিও নিয়ে। তো তোমরা জানো একটা ভিডিওতে বলেছিলাম ঝিঙে চাষ করেছে তাসমিনের পাপা। তো প্রায় ভাবি ভিডিও তুলে ধরবো ভিডিও তুলে ধরবো, কিন্তু আর হয়ে ওঠে না। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম ঝিঙে জমির এ টু জেড ভিডিও, কিভাবে তুলবো, কিভাবে বিক্রি করব। তো চলো দেখতে থাকো আর চারিদিকে সৌন্দর্য উপভোগ করতে থাকো। এত সুন্দর ভিউ তো বলার কথা নেই।
লম্বা লাউ আর লইয়ে লাউ।
আমরা চলে এলাম মাঠে ঝিঙে জমি শেয়ার করার জন্য। তো দেখো দু তিনটে জমি ধান কাটা হয়েছে, তো আমাদেরও ধান কেটেছে তাসমিনের পাপা, আর সেই ধানটাই সাইকেলে করে কত কষ্ট করে বইছে দেখো তোমরা।
আর তুই মাঠে এসেছিস? হ্যাঁ রে, তুই কি করছিস মাঠে?
আমার বড় মামনি আর আমি এসে দেখি তাসমিন তার আগেই ওর পাপার সাথে মাঠে চলে এসেছে, আর আমি এদিকে ঘরে খুঁজে বেড়াচ্ছি। তো যাই হোক, দেখো ওখানটা একটু কাটা আছে, তো ওর পাপা বললো একটু কুটি দিয়ে দিতে। এই যে ধান কাটা হয়েছে, কুটিগুলো পড়ে আছে, সাইকেলে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য দুই মামুনি মিলে দেখো ওখানটা একটু বুঝিয়ে দিচ্ছে, যাতে ওর পাপার ধান নিয়ে যেতে অসুবিধা না হয়। আর এটা হলো আমার মাঠের পুকুর, এই মাঠের পুকুরেই কিন্তু মাছ ধরি আমরা।
এটা হলো মসুরিয়া গ্রামের ঝাপানতলা। আমাদের যে আশ্বিন মাসে গ্রামের মেলাটা হয়, সেই মেলাটা এখানে হতো। তো এটা তো একদম মাঠের মধ্যিখানে, দেখো চারিদিকে মাঠ আর কত সুন্দর পাখিরা উড়ছে, চারিদিক দেখছো মাঠ। কারণ এখানে একটু ভয়ে ভয়ে মানুষ, ঝাপানতলা মানে রাতে মেলা হবে, লোকজন থাকবে না, সবাই চলে যাবে, সেই জন্য এই মেলাটা গ্রামে নিয়ে গেছে। তো এই মেলাটা এখানেই আগে হতো, তখন আমাদের বিয়ে হয়নি, তখনকার দিনের কথা বলছি। তো এখন এই মেলাটা আর এখানে হয় না, আমাদের গ্রামে হয়। তো দেখো কত সুন্দর, এখন এখানে গাছপালা লাগিয়ে দিয়েছে একটা সুন্দর, যত চাষি ভাইরা আছে, যত কাজ করে কিষেনজন আছে, সব এখানে এসে এই ছায়াতলে বসে। দেখেছো, গরু ছাগল সবাই এই ছায়াতলে বসে বিশ্রাম নেয়। এতটাই সৌন্দর্য তো না আসলে এখানে ফিল করতে পারবে না। আর এত সুন্দর হাওয়া, দেখেছো গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে, দারুণ একটা, এখানে এলে বেশ ভালো লাগে, দারুণ একটা ফিল হয়। এত সুন্দর হাওয়া, আমরা ঘরে সব সময় বসে থাকি, এই ফিলটা অনুভব করতে পারি না, সেই জন্য এখানে মাঝের মধ্যে আসি। তো মাঝের মধ্যে এসে দারুণ লাগে। আর এই জায়গাটাই পুজো দিয়ে থাকে এরা সকলে, এই জায়গাটায় পুজো দেয়। এই যে ফাঁকা একটা জায়গা পড়ে আছে, এই অংশটা ফাঁকা রেখেছে কারণ ওই পুজোর সময় আসে সবাই, ভিড় হয় সেই জন্য। দেখো আমার ছোটো মামুনি একটা ঘাস ফুল ছিঁড়ে দিয়েছে, কত সুন্দর দেখতে, তাই না?
দেখো ইয়াসমিনা ছিঁড়েছে, দেখো
আজকে মাঠে আসার কারণ হচ্ছে আমাদের ধান কাটা মেশিনে ধান কেটেছে।
ওইটা যেটা বিশাল পাখি।
ওই দূরে বস্তা, ধানের বস্তা ভরে রেডি করেছে, একদম ভিজে মাঠ, ট্র্যাক্টর বসে যাচ্ছে, সেই জন্য কিচেন করে ধান বইছি। আর তার সাথে তোমাদের সঙ্গে ঝিঙে গাছ শেয়ার করব। এই দূরে দেখছো ঝিঙে গাছ, তো তাসমিনের পাপা চাষ করেছে, আজকে ঝিঙে তোলা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঝিঙে তোলা যাক।
কি সুন্দর দেখো এটা,
চলো তাসমিনের পাপা ঝিঙে তুলবে আর তোমরা সকলে দেখবে।
ফুলগুলো কত সুন্দর। দেখো আমি একটা পেয়েছি।
আর ওই দূরে রয়েছে আমাদের মিনি, এই যে কলা গাছে ঢেকে গেছে। আর এদিকে আছে ট্রান্সমিটার এগারো হাজার। তো মিনির ভিডিও অন্য একদিন দেবো। এই দূরের মিনিটা হচ্ছে আমাদের। মাঠে তো আসাই হয় না, আজকে এলাম ঝিঙে শেয়ার করব বলে।
তো ফাইনালি ঝিঙে জমিতে আমি এসে পড়েছি। তো এখন তাসমিনের পাপা নেই, ধানের বোঝা নিয়ে সাইকেলে করে গেল। তো আমরা এখানে একটু বসি, তারপর যখন আসবে তখন আবার ঝিঙে কাটা হবে।
দুটো খেয়েছি, খাবো।
এই দেখো মেশিনে ধান কাটা হয়েছে ওই জমিটা থেকে। কত পাখি বসে আছে
I love you. বাপরে,
ডালে, বস্তায় ভরে রেডি করেছে, আর এদিকে পড়ে আছে এখনো। তো একে একে আমাদের বাড়ির দূরত্বটা অনেকটাই, একটা একটা করে এই বস্তাগুলো নিয়ে যেতে হবে। অনেক খাটনি, বুঝতেই পারছো আমরা চাষি মানুষ, আমাদের খাটনি অনেক।
মুখ দেখা।
যারা চাষি তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা খাটনি বা কতটা মেহনত। ওই যে দূরে ঝাপানতলা দেখালাম, ওইটা কত সুন্দর লাগছে দেখেছো? আর এদিকে বলতে বলতে তাসমিনের পাপা আর একজন সাইফুদ্দিন দাদা, তাসমিনের সাইফুদ্দিন দাদা
আমার দাদা আসছে, আমার সাইফুদ্দিন দাদা আর আমার পাপা আসছে।
চলে এসেছে, আবার ধান নিয়ে যাবে।
আমার পাপা সাইফুদ্দিন দাদা আসছে।
আমি ঝিঙেটা কাটি এক পর বেশি
ঘুরো ঘুরো ঘুরো।
এটা আমার বাপের সাইজ, এটা ছোট হয়।
ইয়েটা ছোট না, তোর বিয়ের থেকে ছোট,
টালি ভাঙালি না তো,
বুঝলি?
টালি ভাঙা।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, লোড করতে পারবি তো নাকি? যদি হয় খাওয়া মাখা সব কমে গেছে।
আয় আয়,
যা ধর তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাসমিনের পাপা ঝিঙে জমিতে ঢুকে পড়েছে, এন্ট্রি হয়ে গেছে। দেখো সারি সারি কত সুন্দর ঝিঙে ধরেছে। এখন কিন্তু শেষের দিকে ঝিঙে। প্রায় ভাবি শেয়ার করব শেয়ার করব, আর শেয়ার করা হয় না।
ঝিঙে গাছ শেষ হয়ে গেল।
ঝিঙে গাছ এখন শেষের দিকে, এবার ঝিঙে গাছ তুলে আলু বসানো হবে। বড়গুলো দেখে দেখে কাটা হচ্ছে, আবার যেগুলো ছোট আছে এগুলো আবার টাইম লাগবে দু তিন দিন করে, বেড়ে যাবে আবার, তখন কাটা হবে। এই একটা সুন্দর ঝিঙে।
কি হলো? হাইফোর দিন অতটা ইয়ে ইয়ে হচ্ছে যেন কষ্ট প্রচুর হচ্ছে। আমি যেন আমি এক হাতে তুলে দিই।
আমারটা নিয়ে যাচ্ছি এখন একটু খেয়ে দেখো এখন জালি পড়ছে। দুদিন পরে
শেষের দিক শেষের দিকে আবার বেশি একটু জালি পড়ে। কেটে দেবো কেটে দেবো কেটে দেবো কেটে দেবো যখন করবে তখন আবার বেশি জালি পড়বে।
দুদিন পরে দেখো ঝিঙেটা আরো বেশি।
তো এইভাবেই একটা একটা করে দেখো কতটা মেহনত একটা চাষি মানুষের। যারা এরকম খাটনি খাটে তারাই একমাত্র জানে যে কতটা সত্যি মেহনত, তাছাড়া কেউ বুঝবে না।
এই এত কষ্ট করে
হ্যালো, দেখো এটা ছোট করে বসে গেছে।
শুকিয়ে গেছে
এ বাবা ভেঙে গেল।
কি পচা
এই তো ঝিঙে ছোট।
সব এক কাটটা কর, ওখানে করতে বলবো ঝিঙের লোক।
ঝিঙে কাট গেছে, বসে আছিস?
হুম, আমি পারবো না, আমি পারি না কো কাটতে। একবার ছোট্ট ছোট্ট হয়েছে এরকম।
ইয়াসমিন বসে বসে হাওয়া খাচ্ছে আর ওর পাপা ঝিঙে কাটছে।
হুম, আমি পারি তাই।
বাসের পাড়ার মাঝিগুলো আসছে ঝিঙে বুনে। হ্যাঁ।
দেখো ঝিঙে কাটা কিছুটা হয়েছে, দেখেছো? একদম সুন্দর ঝিঙে। যখন নতুন নতুন ফসলটা হয় এর থেকেও বড় বড় হয়।
এটা দেখো কেমন কোমরা কটকট করছে।
এই যে এই কানা ঝিঙেটা, এটা বাদ হয়ে যাবে, এটা কিন্তু বাতিলের মধ্যে পড়বে। আর এই ফ্রেশ ঝিঙেগুলোই বিক্রি হবে।
ভেঙে আর আমি চারটে খেয়েছি, সেই কালকে খেলাম ওটা।
একটা একটা করে প্রত্যেকটা ঝিঙে কেটে নিয়েছে। দেখো কত ঝিঙে, একটা একটা করে কেটে ব্যাগ ভর্তি করতে হবে। তো কতটা মেহনত তোমরা নিশ্চয়ই জানো। প্রত্যেক দিন এরকমভাবে একটা একটা করে ঝিঙে কেটে বিক্রি করে তবে দুটো টাকা, তাই না? এরকম প্রতিনিয়ত প্রত্যেকটা বাড়িতে পুরুষরাই এরকম করে মেহনত করে খাটছে পরিবারের জন্য। তো যাই হোক, আজকে ধান তোলার কাজ প্লাস আবার এই যে ঝিঙে কাটার দিন ছিল, সেই জন্য আজকের কাজটা একটু বেশিই চেপে গেছে তাসমিনের পাপার, তো অনেকটাই খাটনি একবারে চেপে গেছে। তো এইভাবেই ঝিঙে কেটে ভালো করে ব্যাগে প্যাকিং করে এবার নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য। ব্যাগের ওপরে ছোট্ট একটা ঝিঙে দেখেছো কি সুন্দর গোলপাড়া হয়ে গেছে আর পেকেও গেছে। তো যাই হোক, তাসমিনের পাপা আর ইয়াসমিন আগে চলে গেছে ঝিঙে আর ধান নিয়ে, তো আমরা পরে যাচ্ছি। আর এখানটা দেখো কি অবস্থা, ওই ট্র্যাক্টর বসে গেছে, তো আর অবশিষ্ট ট্র্যাক্টর যেতে পারছে না, সেই জন্যই এত কষ্ট করে সাইকেলে করে ধান বইতে হচ্ছে বাড়ি অবধি। তারপরে ছাদে ছাদে তুলে শুকনো শাকনা হবে তারপর। দে এবার চলে এলাম ঝিঙে নিয়ে বিক্রি করার জন্য। তো দেখো তাসমিনের পাপা চলে এসেছে ঝিঙে নিয়ে, এখানে ওজন করে বিক্রি করে দেবে পাল্লা দরে, পাল্লা হিসেবে বিক্রি হবে। আর যে এটা আমাদের গ্রামেরই একটা দাদা ভাসুর হয়, তো উনি এইগুলো পাল্লা হিসেবে কিনে নিয়ে যায় এবং গাড়ি করে নিয়ে বাজারে বিক্রি করে আসে। বাজার থেকে যারা আবার হাটে বসে তারা কেনে পাল্লা দরে, তো তারা আবার পাবলিকদের কাছে বিক্রি করে। এইভাবেই আমাদের চাষের ফসলগুলো প্রসেসিং করা হয়। তো প্রথম থেকে এ টু জেড ঝিঙের প্রসেসিং দেখলে তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। একদম নতুনরা বেল আইকন বাজিয়ে দিও। আর পুরনো বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। দেখো যারা লাউ লাউ চাষ করেছে লাউ এনেছে, যারা কলাই চাষ করেছে কলাই এনেছে, আর ওইদিকে দেখছো হুঁপা রয়েছে, যারা হুঁপা চাষ করেছে হুঁপা এনেছে। এখানে সবাই পাল্লা দরে বিক্রি করে দিয়ে যাবে। আর লাউগুলো হচ্ছে পিস হিসেবে, একটা কত টাকা পিস আমি জানি না, তো যাই হোক হবে। আর ঝিঙেগুলো এখন চলছে ষাট টাকা পাল্লা কি পঞ্চাশ টাকা পাল্লা, এইভাবে বিক্রি হচ্ছে। তো ওনারা আবার কেজি দরে তিরিশ টাকা কেজি দরে, চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করে হাটে। যারা কেনো তারা অবশ্যই জানো। তো পাইকারি দরটা একটু কম হয়, সব থেকে কম টাকা পায় এই চাষি মানুষেরাই। আর যারা একদম হাটে বসে বিক্রি করছে লাভটা তারাই করে। তো আমাদের এইভাবেই চাষি মানুষের জীবনযাপন। এখনও মাঠে দেখলে অনেক ধান পড়ে আছে, সেই ধান এখনও সাইকেলে করে বইতে হবে, বয়ে তবে ছাদে শুকিয়ে তারপর বিক্রি। ভিডিওটা আজকের মতো এতটাই। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।